দারিদ্রতা আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই, তা সংক্ষেপে বর্ণনা করো। মতি নন্দীর কোনি উপন্যাসের প্রধান চরিত্র কোনি। তার দারিদ্র্যপূর্ণ জীবন ও জীবনে বঞ্চনার বিরুদ্ধে লড়াই করার মানসিকতা পাঠক চিত্তকে গভীরভাবে ব্যথিত করে। কোনি জন্মগতভাবে দরিদ্র পরিবারের সন্তান। সাত ভাই বোন ও মায়ের প্রয়োজন মেটাতে অক্ষম কোনির বড় দাদা কমল ছোট ভাইকে পনেরো টাকার বিনিময়ে চায়ের দোকানে কাজে দেয়। সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ সাঁতার শেখানো ও কোনির ভরণ পোষণের ভার না নিলে কনিকেও ষাট টাকা মাইনে সুতো কারখানায় কাজ করতে হতো। বাবার মৃত্যুর পর পরিবারের একমাত্র উপার্জনকারী এই দাদার যক্ষ্মায় মৃত্যু হলে কোনি ও তার পরিবার দ্বিতীয়বার অথৈ জলে পড়ে যায়। পরে অবশ্য কোনি ক্ষিতীশের স্ত্রী লীলাবতীর দর্জির দোকানে চল্লিশ টাকার বিনিময়ে ফাইফর মাস খাটার কাজ পায়। এইভাবে দারিদ্রতার সঙ্গে লড়াই করে চলতে হয় কনিকে। কোনি যেন ছিল বঞ্চনার আর এক নাম। কোনি সাঁতার শিখেছে ক্ষিতীশের প্রশিক্ষণে। তবে সাঁতারু হয়ে ওঠার পিছনে কনিকে বারবার বঞ্চনার শিকার হতে হয়েছে। ক্ষিতীশ কনিকে সাঁতার শেখানোর জন্য জুপিটার ক্লাবে নিয়ে গেলে ক্ষিতীশের বিরোধী গোষ্ঠী অর্থাৎ হরিচরণ, ধীরেন ঘোষ, বধূ চাটুজ্জে ও বিনোদ ভরের দল ষড়যন্ত্র করে তাকে সেখানে সুযোগ দেয়নি। আঘাত পায় কোনি। এরপর অ্যাপোলো ক্লাবে কোনির সাঁতার শেখার ব্যবস্থা করেন ক্ষিতীশ। সাঁতার জীবনের সূত্রপাতই চ্যাম্পিয়ন সাঁতারু অমিয়ার মুখে কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে জাতীয় কূট মন্তব্যে কোনি আহত হয়েছিল। জুপিটার সুইমিং ক্লাবের বার্ষিক সাঁতার প্রতিযোগিতায় কনিকে সুযোগ দেওয়া হয়নি। জুপিটারের কর্মকর্তারা জানতেন কোনি এখন দক্ষ সাঁতারু, তার সঙ্গে পাল্লা দেওয়া কঠিন। সেদিন অ্যাপোলো ক্লাবের প্রতিযোগিতায় সাঁতারে কোনি অমিয়াকে হারিয়েছিল। কনিকে মাদ্রাজে অনুষ্ঠিত জাতীয় সাঁতার প্রতিযোগিতায় প্রথমে দলে নেওয়া হয়নি। শুধু বালিগঞ্জ ক্লাবের কোচ প্রণবেন্দু বিশ্বাসের প্রচেষ্টায় শেষ পর্যন্ত দলে নেওয়া হয়। কিন্তু মাদ্রাজে গিয়েও কনিকে নানান বাধার সম্মুখীন হতে হয়। অমিয়া, বেলা এইসব সাঁতারুদের কাছে চোর বদনাম পেতে হয় তাকে, বিনা দোষে চর খেতে হয়। পরে জানা যায় যে জাতীয় সাঁতার দলে কোনির নাম পাঠানোই হয়নি। চরম বঞ্চনার শিকার হয় কোনি।
যদিও তার জন্যই বাংলা দল দেশের সেরা হওয়ার ট্রফিটি পেয়েছিল। কোনি দারিদ্রতা ও বঞ্চনার যোগ্য জবাব দিতে পেরেছিল তার অদম্য মনোবল ও সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশের কঠোর অনুশীলনের জন্য।